দুটো।
অস্ট্রিয়া। আর এখানে পুরো উপরে ছাদে ওঠার যে জায়গাটা আছে সেটা পুরোটা কভার করছে কিন্তু আউটসাইড দিয়ে এইরকম একটা ডিজাইন। এগুলো গ্রিল দোকান থেকেই করা, তাই তো?
হ্যাঁ, সব ওরাই করেছে।
আরো একটা সুন্দর ডিজাইন দেখি। এখানে দেখুন, এটা কি গাছ?
আমি এখন কনসেপ্টটা চেঞ্জ করেছি, ওটা অনেকদিন পুরনো হয়ে গেছে বলে ওই রিংগুলো নিয়ে গ্রিল দোকানে দিয়েছি, ও বানিয়ে দিয়েছে।
মানে
তাতে নিচে ক্লিন করতে সুবিধা হয়। হ্যাঁ, ঝাঁটপাট দিতে।
ঝাটফাট দিতে বা পাতা পড়লো।
25 লিটারের বালতিতে হাফ লিটার দিতে হবে জাস্ট।
25 লিটার জল।
ধরি আমরা তাহলে এখানে 4 ফুট 1 ইঞ্চি 2 ইঞ্চি মতো রয়েছে, ওই শেষ পাতা থেকে এই শেষ পাতা।
হুম হুম,
এখনো 20 আগায়নি, আসলে আরো বাড়বে।
দারুণ। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আজ আবারও মানে প্রত্যেকটা মানুষকে কাঁপিয়ে দেওয়ার জন্য আমরা এখন যে ছাদ বাগানে আছি দেখে অভিভূত হয়ে গেছি। আমি তো নিজে এরকম ফুল বা এত বড় গাছের সাইজ এর আগে কখনো দেখিনি যে চন্দ্রমল্লিকা এত বড় হতে পারে। আর সাইজ এক একটার যা চারিদিকে বেড় নিয়েছে, অ্যাপ্রক্স এটা আমরা মাপলাম 4 ফুট।
4 ফুট।
4 ফুট, 4 ফুট চন্দ্রমল্লিকা। টপ কত ইঞ্চি আছে?
তব 12 ইঞ্চি, সাইজটা 12 ইঞ্চি, হাইটে 10 ইঞ্চি,
হাইটে 10 ইঞ্চি, সাইডটা 12 ইঞ্চি।
সাইডটা 12 ইঞ্চি।
মানে এখনো বাড়ালে বাড়বে, ফুল আসেনি।
এখনো বাড়বে। এই বাঁধনটাকে যদি একটু উপরে তুলে দেওয়া হয় তাহলে কি হবে, এইগুলো আরো ঝুলে না গিয়ে এই দিকে বাড়বে।
এদিকে বাড়বে, মানে আরো 1 ফুট বাড়ানো যাবে চারিদিকে।
হ্যাঁ, আরো 1 ফুট বাড়ানো যাবে।
তাহলে বুঝতে পারছেন যে এক একটা গাছ শুধু চন্দ্রমল্লিকা নয়, পুরো বাগান যদি আমরা দেখি একটার পর একটা, একটার পর একটা, আমরা কিন্তু সবাই মানে কি নেই এই বাগানে। আর এই বাগানের এক একটা জিনিস আমরা দেখাবো। তিনি কিন্তু বললেন যে Green Friends দেখে কিছু নতুন নতুন জিনিস তৈরি করা হয়েছে, তো সেগুলো কি, সেগুলো কিন্তু আমরা জানবো এই ভিডিওতে। আর দাদা কত বছর বাগান করছেন?
বাগান তো ধরুন সে ছোট থেকেই করি, দাদুর সময় থেকে। তো এই ইদানিং মোটামুটি 4-5 বছর থেকে একটু ঠিকভাবে করি।
শীতের গাছে বেশি নজর।
শীতের গাছে বেশি নজর।
শীতের গাছ এবছর কি কি করেছেন? যেমন গাঁদা,
শীতের গাছ বলতে বিশেষ করে পমপম বেশি জোর দিয়েছিলাম, 35টা পমপম লাগিয়েছিলাম।
35টা।
হ্যাঁ, কিন্তু জায়গা দিতে পারিনি। এইখানে এই জায়গাটুকুতে ম্যাক্সিমাম 12টা গাছ হলে পরে এই হাইটের গাছ করা যাবে, তার বেশি গাছ এখানে করা যাবে না, ঘোরাতে লাগে।
গাছ একটু ঘোরাতে লাগে, লাইট রোদ রোটা ঠিকঠাক।
তারপরে ফুল আসলে পরে তো এই সাইডের ফুলগুলো দেখা যাবে না, একটু যদি গ্যাপ দেয় তাহলে ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগে। হ্যাঁ,
বিশেষ দিয়ে ছাদের উপরে তুলে দিলাম গাছগুলোকে,
কিছু গাছ ছাদে তুলে দিয়েছেন, তাই তো?
কিছু ওই ছাদে তুলে দিলাম।
হুম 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 হুম।
আর
আমরা একটু ফিতে দিয়ে মাপি না, এটা কেমন হচ্ছে দেখি।
এটা ফিতে দিয়ে যদি মাপ, এই শেষ পাতা ধরি আমরা, তাহলে এখানে 4 ফুট 1 ইঞ্চি 2 ইঞ্চি মতো রয়েছে ওই শেষ পাতা থেকে এই শেষ পাতা।
হুম হুম,
এখনো কুড়ি আগায়নি, আসলে আরো বাড়বে।
দারুণ।
আপনি যেদিকে মাপবেন সেদিকে একই হবে।
একই হবে তাই তো? হ্যাঁ, পুরো রাউন্ড তো সেটা বোঝাই যাচ্ছে, বোঝাই যাচ্ছে।
হ্যাঁ, যেদিকে রাউন্ড সেদিকে হবে, এরকম 4 ফুট।
আর ডিজাইন কিছু আমরা দেখাই ছাদের, কারণ ছাদ বাগানের গাছ ফুল পরিচর্যা রীতিমতন আমরা শিখবো, জানবো, কিন্তু এই পদ্ধতিগুলো কিন্তু আমাদের জানতে হবে। এগুলো কি মার্কেট থেকে শিকল কিনে করা?
হ্যাঁ, এগুলোই যারা গ্রিল করেছিল ওদের কাছ থেকে এগুলো বানিয়ে নিয়ে শিকল দিয়ে এ করে নিয়েছিলাম।
হুম,
হ্যাঁ, টাঙিয়ে দিয়েছি।
টাঙিয়ে দিয়েছেন তাই তো?
এইখানেও প্রচুর থাকতো, দুই সাইডে হ্যাঙ্গিং থাকতো, এবার দিইনি।
আচ্ছা, আরো একটা শেখার আছে, সেটা এই ব্যাপারটা দেখুন, এটা আমি মোটামুটি দেখিয়েছিলাম, কিন্তু টবের আকার যেমন হয় সেইভাবে করা, তাই তো?
হুম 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 হুম।
এইটা কি গাছ আছে?
এটা তো Austria পারমান ব্লু অ্যান্ড হোয়াইট দুটো।
অস্ট্রিয়া। আর এখানে পুরো উপরে ছাদে ওঠার যে জায়গাটা আছে সেটা পুরোটা কভার করছে কিন্তু আউটসাইড দিয়ে এইরকম একটা ডিজাইন। এগুলো গ্রিল দোকান থেকেই করা তাই তো?
হ্যাঁ, সব ওরাই করেছে।
আরো একটা সুন্দর ডিজাইন দেখি, এখানে দেখুন, এটা কি গাছ?
এটা তো ক্লায়েন্ট কার্নেশন, এটা কার্নেশন।
কার্নেশন।
এটা এই এর নেচার হচ্ছে এদিকে ঝুলে যায় তো ডালগুলো, বাঁধতে সুবিধা অসুবিধা হয় দড়ি দিয়ে।
হুম,
রিং থাকলে কি হয়, এই যে আমি তুলে দিলাম, এই বাইরের ডালটার হবে না, সুতো দিয়ে বেঁধে দিলাম দুটো, বাস থেকে গেল এগুলো।
আর সুতো দিয়ে বেঁধে দিলেন তাই তো? এটার গ্রিল দোকান থেকে মোটামুটি করা,
না এই হ্যাঁ, এগুলো গ্রিল ঘুরিয়ে নিয়ে ওয়েল্ডিং করে নিয়েছিলাম, বাকি নিজে এগুলোকে করে খুলে নিই।
খুলে করে নিয়েছেন, ভীষণ ভালো।
হুম
আর একটা দেখায়, এলাইজাম, অ্যালেসিয়াম, অ্যালেসিয়াম, এলাইজাম নয়, এটা অ্যালেসিয়াম।
হুম, অ্যালেসিয়াম। হুম হুম হুম। এটা পুরো আস্তে আস্তে ভরতে ভরতে এই টবটাকে গার্ড করে নেবে, পুরো ঘুরে, হ্যাঁ হ্যাঁ ঘুরে নেবে।
পুরো টপটাকে গার্ড করে দেবে।
এই জানুয়ারির শেষের দিকে তখন একদম আর টবটা দেখা যাবে না, এই কারণেই রিংটা দিয়েছি।
চন্দ্রমল্লিকার রিং কি সব গাছে দেওয়া আছে এরকম?
হ্যাঁ, সব গাছে দেয়া আছে, বিশেষ করে এই গাছটাতে যেমন নেই, এই গাছটাতে রিং নেই, সুতো দিয়ে বাঁধা রয়েছে।
হুম, আচ্ছা,
বাকি সব গাছেই মোটামুটি রিং পরানো রয়েছে, দুটো করে রিং রয়েছে।
কম বেশি রিং আছে। কতদিন আগে থেকে এই প্রস্তুতি নিতে লাগে আপনার?
এটা অ্যাকচুয়ালি এটা জুন মাসে করলে খুব ভালো হয়। এটা আমি জুলাইয়ের 1 তারিখে লাগিয়েছিলাম 4 ইঞ্চি পটে, এক মাস লেট।
মানে এক মাস লেট
জুলাইয়ের 1 তারিখে 4 ইঞ্চি পটে লাগিয়েছিলাম।
একদম।
4 ইঞ্চি পটে এক মাস রেখেছি, তারপর 6 ইঞ্চিতে, 6 ইঞ্চিতে 2 মাস রেখেছি, 1.5 মাস মতো দিয়ে তারপরে ফাইনাল টবে তুলেছি।
হুম, আচ্ছা,
এই যে কিছু কিছু 10 ইঞ্চিতে রয়েছে, কিছু কিছু 12 ইঞ্চি, ওটা যেমন 10 ইঞ্চিতে রয়েছে,
হ্যাঁ, আর কিছু কিছু 12 ইঞ্চিতে আছে।
কিছু চওড়াটা 12 ইঞ্চি আর হাইটটা 10 ইঞ্চি রয়েছে। মুখটা একটু চওড়া হলে কি হয়, বাঁধতে সুবিধা হয়।
হুম
মানে যে আপনি ওই হুকগুলো, এগুলো তো আমি লোহার স্টিক দিয়েছি, এগুলোতে ওই ইয়ে দিই, বাম্বু দিইনি।
হুম
এই লোহার স্টিককে এটা নিয়ে এইভাবে ক্রস, ছোট মুখ হলে কি হয়, এইভাবে ঢোকানো যায় না ঠিক, আর একটু চওড়া মুখ হলে কি হয়, বাঁধতে সুবিধা।
হুম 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 হুম
এই যে এত বড়, এই যে এটা ছোট গাছ ধরুন, পরে রিপোর্টিং করা হয়েছে, তাও এটা মোটামুটি ধরুন একদম 3 ফুট এখনো বাড়বে।
হুম, 3 ফুট। হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো সবই 3 ফুটের নিচে কেউ নেই।
যত দিন যাচ্ছে, ধরুন আপনি প্রথম বছর শুরু করেছিলেন, দ্বিতীয় বছর আরেকটু ভালো, আরো কি ভালোর দিকে যাচ্ছে?
অবশ্যই যত দিন যাচ্ছে তত অভিজ্ঞতা বাড়ছে, কিছু নিজের অভিজ্ঞতা প্লাস কিছু আপনার সাবস্ক্রাইবারদের ভিডিও দেখে তাদের যেটা ভালো প্লাস পয়েন্ট সেটা নিই, ভালো দিকটা নিই।
তাদেরটাও নেন, তাই তো?
হ্যাঁ, অনেক রয়েছে, অনেকের সার তৈরি করছে, তাদের এগুলো দেখলাম না সত্যিই ভালো, সেটা নিয়েছি।
Green Friends এমনি আপনি দেখছেন নিজে কত বছর?
আমি দেখছি মোটামুটি 5 বছরের উপর। আপনি যখন প্রথম শুরু করেন তখন, হ্যাঁ তখন থেকে আপনাকে, তখন তো ইউটিউব কে বলে হয়তো ইউটিউব প্রচলন বেড়েছে আমাদের পশ্চিমবঙ্গে, সেই সময় থেকে আমি Green Friends হয়তো কোনো কমেন্ট করি না, কিন্তু আমি দেখি রীতিমতো।
হ্যাঁ হ্যাঁ, তখন থেকে আমাকে চেনেন? আরে বাহ! হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং
অ্যাকচুয়ালি দাদা আমাদের যে কাজ সেটা দেখে মানুষের মধ্যে নেশা আমরা ছড়াতে পারছি।
অবশ্যই অবশ্যই আমিও নিজে অনেকের মধ্যে ছড়াই, অনেককে গাছ দিই যাতে তাদের নেশা বাড়ে একটু একটু করে।
হুম,
ভালো লাগে যে তার বাড়িতে গাছ হলো।
একদম একদম।
আমরা যে কত ফ্রেন্ড সার্কেল আছে তারা সবাই নিজেরা নিজেদের মধ্যে গাছ বদল করি, বিনিময় করি।
বিনিময় করেন। এইখানকার এই মাদার প্ল্যান্ট গুলো কি রেখে দিতে হয়?
হ্যাঁ, মাদার প্ল্যান্ট আমি রেখে দিই, কারণ আপনি তখন ওই জুন মাসে তখন আর সেরকম মার্কেটে নার্সারিতে গাছ পাবেন না।
হ্যাঁ হ্যাঁ।
এর জন্য যেগুলো ভালো লাগে সেই সব গাছগুলোকে মাদার প্ল্যান্ট ওই তো কয়েকটা মাস, ফেব্রুয়ারি মাসে চলে যায়, মার্চ এপ্রিল এই 2 মাস রাখলেই তো আপনি হয়ে গেল, আবার জুন মাসে পেলেন।
হুম হুম হুম। আর জুন মাস থেকে করতে হয়।
হ্যাঁ,
এদের অ্যাকচুয়ালি খাবার কি দিয়ে এইরকম তৈরি করেছেন, আর মাটি কিভাবে তৈরি করতে লাগে?
মাটিটা একটু আগে তৈরি করতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
যেমন ধরুন মাটিটা আমি কিছুটা পুরনো মাটি দিই আর কিছুটা নতুন মাটি মেশাই এর মধ্যে।
হুম। আচ্ছা।
তার মধ্যে হাড় গুঁড়ো, তারপরে আপনার ধরুন এই পাতা পচা বলতে কি করি দেখুন, এই যে পাতাগুলো ঝরে যায় না, ওই দেখুন আমার ওখানে সব পাতাগুলো, শুকনো পাতাগুলো ফেলি না, স্টোর করা থাকে, ওইগুলোই মাটির সাথে আমি মিশিয়ে দিই।
হুম হুম হুম। স্টোর করা থাকে, হ্যাঁ। আচ্ছা,
তাতে কি হয়, ওটা ওই ড্রামের মধ্যে দিয়ে ভরে থাকে, ওর মধ্যে মাটিগুলো হয়ে না পাতা পচা সার ওখানেই তৈরি হয়ে যায়।
তৈরি হয়ে যায়। হ্যাঁ, ওটাও মাটির সঙ্গে মেশান।
এবার ওটা মাটির সঙ্গে মেশাই।
আচ্ছা।
এবার তারপরে দেওয়ার পর, এগুলো দেওয়ার পর যখন 4 ইঞ্চিতে দিই, তখন হালকা একটু ভার্মি কম্পোস্ট না দিয়ে গোবর সার দিই।
হ্যাঁ, গোবর সার।
হ্যাঁ, গোবর সার দিয়ে গাছটা লাগিয়ে দেওয়ার পর কয়েকটা সার আছে যেগুলো আপনারই সাবস্ক্রাইবারের ওখান থেকে দেখা, যেগুলো খুব ভালো কাজ করে, আমি আপনাকে দেখাই।
হুম। আচ্ছা, দাদা দেখাক, আমরাও দেখতে থাকি।
এইখানে দেখুন, এইটাতে সেই একজন মহিলার, ভদ্রলোকের নাম জানি না দিদির, সেই দিদি দেখিয়েছিল সেই বেসন দিয়ে দই দিয়ে এ করতেন, সেইটা এটা শেষের দিকে হয়ে গেছে।
হুম হুম হুম। দাঁড়ান, আমি বলে দিচ্ছি, জলঙ্গিতে থাকে।
হ্যাঁ, ওই ভদ্র মহিলারটা কিন্তু পারফেক্ট জিনিস এবং একটা ভালো মাইক্রোনিউট্রিয়েন্ট।
হ্যাঁ। হুম হুম হুম। আপনাদের মুর্শিদাবাদের এই জলঙ্গি।
হ্যাঁ, ভালো মাইক্রোনিউট্রিয়েন্ট কিন্তু ওইটা ভালো জিনিস।
হ্যাঁ, দারুণ দারুণ। এটা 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 কি কিভাবে তৈরি করেন আপনি এখন বলুন।
এটা আমি দিয়েছি, এর মধ্যে ধরুন বেসন দিয়েছি, ধরুন 250 গ্রাম বেসন দিয়েছি, 250 বেসন, 250 গ্রাম গুড় দিয়েছি।
কতটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
তার মধ্যে এখানে আরো কতগুলো জিনিস আমি আরো অ্যাড করেছি, যেমন কয়েকটা ডাল আছে, যেমন ধরুন 3 প্রকারের ডাল নিয়েছি, মুসুরির ডাল, হয়তো দেখা গেল মটরের ডাল, যেগুলো একটু সস্তা ধরনের ডাল।
হুম। আচ্ছা, 3 প্রকার ডাল। হুম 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 হুম।
এই 3 প্রকারের ডাল 150 গ্রাম করে নিয়েছি।
আচ্ছা।
আর 3 প্রকারের তেল জাতীয় সিডস, যেমন তিল হলে ভালো হয়, কিন্তু তিলের দামটা বেশি।
হুম। হ্যাঁ হ্যাঁ।
বাদাম নিলেন একটা, তারপরে হয়তো সর্ষে তো পেয়ে যাচ্ছেন, সর্ষে দেওয়ার দরকার নেই, বাদাম, সয়াবিন নিলেন, এই ধরনের দুটো তিনটে তিল নিয়ে একসাথে সবগুলোকে মিক্সিতে পিষিয়ে তার মধ্যে ওই বেসনটা দিয়ে আপনি একটু ময়দা দিলে আরো ভালো হয়, আটা দিয়ে ওই 150-200 গ্রাম দিয়ে গুড় দিয়ে আপনি ওটাকে ঢেকে দিন, বাস নড়াতে থাকুন।
হুম। পেয়ে যাবে। হুম। তেল নেই। হুম হুম। ব্যাস। বাহ।
আর ওইটা 20 লিটার, এটা 25 লিটারের বালতি।
হুম। এটা এটা নাড়ানোর জায়গা কি?
হ্যাঁ, ওটা নাড়ানোর জায়গা, এটা মাঝে মধ্যে নাড়াতে লাগে, এটা শেষের দিকে হয়ে গেছে।
আচ্ছা, এরকমই মাঝে মধ্যে নাড়াতে লাগে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবার 25 লিটারের বালতিতে হাফ লিটার দিতে হবে জাস্ট।
হুম। 25 লিটার জলের মধ্যে হাফ লিটার।
25 লিটার জলে এটা হাফ লিটার।
সুদেষ্ণাদির বানানোর টিপস দাদা আরো একটু নতুন করে তৈরি করেছে।
খুব সুন্দর। হ্যাঁ, ওর মধ্যে আর কিছু অ্যাড করে ভালো রেজাল্ট।
হ্যাঁ,
আর এইটা হচ্ছে ভেজ পিওর।
ওটা গাছের গোড়াতেই দেন তাই তো?
হ্যাঁ, এটা ভেজ।
চন্দ্রমল্লিকাতেও দিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, প্রতি মানে হয়তো 7 দিন একবার দিচ্ছি।
অবশ্যই।
আর এটা হচ্ছে নন ভেজ, একবার ভেজ খাওয়ায়, এটা নন ভেজ খাওয়ায়।
আরে নন ভেজ। এটাতে কি কি আছে?
এটা ঢেকে রাখি, গন্ধ আছে।
হ্যাঁ ঠিক আছে।
এটাতে আপনার যেমন সব থেকে ইম্পর্টেন্ট জিনিসটা যেটা রয়েছে, মাছ রয়েছে, ছোট চুনো মাছ যেগুলো হয়, যেগুলোর কাঁটা কম, এই পিউলি ধরনের এ ধরনের মাছ, তার মধ্যে হয়তো স্টেরামিল গেছে, সিভিড এক্সট্রাক্ট রয়েছে, দু একটা, বেশিরভাগই নন ভেজ আইটেম রয়েছে।
মাছ, চুনো মাছ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
দিয়ে এটাকে ঘুরছে, মানে এটা নন ভেজ একদিন খাক সপ্তাহে খায়, ভেজ এক সপ্তাহে খাওয়ালেন বাস।
আরে বাস।
আর এটা খোল রয়েছে, খোল পাচ্ছে নর্মাল বাদাম খোল আর সর্ষে খোল মিশানো একসাথে।
এটা কোন সর্ষের খোল। হুম
এটা অল্টারনেট করে খাওয়াতে হবে, বেশি না দিয়ে 2-3 দিন অন্তর অন্তর খাবার দিতে হবে। এবং মানে আমরা একসাথে খেলে যেমন বদহজম হয়ে যায় না, সেরকম অল্প খাওয়াতে হবে, রোজ রোজ খাওয়াতে হবে।
হুম। দারুণ ব্যাপার, দারুণ। আর এখানে কিন্তু গাছগুলোর হেলথ দেখুন, মানে একদমই মানে তার নিজের শরীর যে সুন্দর তৈরি হয়েছে না, রোগ পোকাও তাতে কি কম লাগে দাদা?
অবশ্যই অবশ্যই, গাছের হেলথ ভালো হলে পোকা আক্রমণ করে না।
গাছের হেলথ ভালো হলে। হুম। আর প্রত্যেকটা গাছ পরিপূর্ণ। আরো একটা দাদা এখানে নিজে আসতেই বললো যে সমর, তোমার এক সাবস্ক্রাইবারের দেখে আমরা ভিডিও করেছিলাম, শ্যামলদা সম্ভবত নাম, বা নাম একটু ভুল হতে পারে, তাও আমি বলছি শ্যামলদার মনে হচ্ছে বাগানে ওই আপনার বারাসাতের ওখানে করেছিলাম এক দাদার, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম হুম
নিজে উনি দেখিয়েছিল এবং আমাদের মিলন উৎসবে মধ্যমগ্রামে উনি নিজে তৈরি করেও এটা দেখিয়েছিল, সেই আইডিয়াটা এখানে কাজে লাগিয়েছেন।
হুম।
এমনি তো একটা জায়গার মধ্যে 5টা আলাদা ভালো লাগে, তাই না?
হ্যাঁ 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 অবশ্যই। আর এটাতে আমি গরমের সময় তো অন্য গাছ দিই,
আচ্ছা, এমনি কীটনাশক হিসাবে চন্দ্রমল্লিকা?
তো কীটনাশক দিতে লাগে না, খুব কম। এই এখন একটু এখন এই মোটা মোটা সেই লেদা পোকাগুলো হচ্ছে, এখন দেখি বীজ দিলে যদি ক্ষতি করে, রাত্রে একটু টর্চ দিয়ে দেখলে না এই মাথার উপরে উপরে মোটা মোটা পোকাগুলো থাকে, ওই সন্না দিয়ে তুলে ফেলে দিই বাইরে।
হুম হুম, থাকে, আচ্ছা, ফেলে দেন।
তা না, নিম খোল দিলে গাছ নষ্ট হয়ে যায়, আমি নিম খোল দেবেন না, নিম খোল দিলে গাছ নষ্ট হয়ে যায়।
নিম খোল কি কিছু দিতে লাগে? নিম খোল দিলে গাছ নষ্ট হয়? হ্যাঁ, পুড়ে পুড়ে যায় না? হুম
হ্যাঁ, আমার নিম খোল সত্যি কথা বলতে কি, যেমন কয়েকটা ফল গাছে নিম খোল চলেই না, আম গাছ টাম গাছ এগুলোতে চলেই না, দিলে পাতা নষ্ট হয়ে যায়।
হুম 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 হুম, একদমই তাই। আমি একটা জিনিস দেখি এখানে, যেহেতু দেখছি আপনারাও দেখুন, এখানে দাদার প্রত্যেকটা গাছের যেভাবে মাপ করেছে না, সেই গাছগুলো গ্যাপ দিয়ে বসানো এবং সুন্দরভাবে টেনেও নিয়ে আসতে পারেন এদিক ওদিক।
দেখুন একটা পাতা কিন্তু আপনি পোড়া পাবেন না, পুরো ফ্রেশ গ্রিন পাবেন নিচ থেকে।
হুম হুম, একদমই, আমি একদমই। এই যে টবগুলো ব্যবহার করেছেন একটু অন্য ধরনের টব না?
হ্যাঁ, এই টবগুলোতে কি হয়, মুখটা চওড়া হতে কি হয়, এই যে পিনটা এটা ঢোকাচ্ছেন, এটা এটা ক্রস করে যাবে তো ওইখান, তবে তো শক্তিটা পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, তাই তো।
আর নাহলে যদি এইটুকু হয় ও জায়গাই তো পাবে না।
হুম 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 হুম
এই তার জন্য আবার এই যে এখন এত বড় গাছের পরেও কিন্তু আমি এটা পরিচর্যা করতে পারি, দিতে পারি।
হুম হুম হুম,
আর এটাতে জল দিতে হয়, এইভাবে তো জল দিতে পারি না, জল দেওয়ার জন্য একটা সিস্টেম বানিয়েছি, আপনাকে দেখায়।
হ্যাঁ দেখান। আর ওটা নিয়ে আসুন। আর এখানে দেখুন খুব সুন্দর করে গ্রিল, এইগুলো কি গ্রিল দোকানেই তো কথা বললে এগুলো সব হবে।
হ্যাঁ, এইগুলো অ্যাকচুয়ালি আমার এখানে হ্যাঙ্গিং এর বার ছিল সব, ওইগুলো আমি এখন কনসেপ্টটা চেঞ্জ করেছি, ওটা অনেকদিন পুরনো হয়ে গেছে বলে ওই রিংগুলো নিয়ে গ্রিল দোকানে দিয়েছি, ও বানিয়ে দিয়েছে।
হুম, মানে
তাতে নিচে ক্লিন করতে সুবিধা হয়, হ্যাঁ, ঝাঁটপাট দিতে, হ্যাঁ, কিংবা হয়তো পেছন থেকে আমি ডাইরেক্ট লাইনে জল দিয়ে প্রেসার দিলাম, সব ধুয়ে দিকে বেরিয়ে চলে আসলো।
ঝাটফাট দিতে বা পাতা পড়লো গুঁড়িয়ে নিতে। হুম, একদমই।
এইটা হচ্ছে সেই জল দেওয়ার। এই দেখুন ওখানে তো এই দিক দিয়ে তো জল দিতে চেঞ্জ করতে অসুবিধা হয়, এইভাবে নিয়ে বাইরে থেকে জলটা সারটা দিয়ে দেওয়া যায়।
হুম হুম, মানে ওর মধ্যেই সবকিছু। হ্যাঁ, সুন্দর বানায়।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা দেখুন দাদা নিজে হাতে গরম করে এটা বানিয়েছেন না?
হ্যাঁ, এটা ওই ঝাড়ুর পেছন দিকে যেটা থাকে প্লাস্টিকের পাইপ একটা, হ্যাঁ জলের পাইপ, আর একটা 2 লিটারের বোতলকে কেটে হিট দিয়ে বেঁকে নিয়েছি।
বা জলের পাইপ দিয়ে হোক করে ফেলা। আমরা কোন জায়গায় আছি দাদা এটা?
এটা হচ্ছে বহরমপুর, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট, বহরমপুর।
হুম, আর আপনার নামটা?
আমার নাম দেবাশিস দাস।
বাহ, এত সুন্দর বাগান, মানে খুশি, প্রত্যেকটা মুহূর্তে ভালো লাগছে যে না একটা বাগান আমরা এসছি এবং এত দূর এসে আমাদেরও যে কাজ সেটা কিন্তু সার্থক। অনেকেই ভাবছেন যে সমর সাইড দিয়ে চলে যাচ্ছে, একবারও একবারও কাছে আনলো না, আর কিছু বললোও না। কেন বললো না? আর দেখুন কি অবস্থা। এগুলো কত বছরের গাছ?
এটা নতুন গাছ, মোটামুটি বোগেনভিলিয়া শখ হয়েছে তো, এগুলো সব এই 6 মাসের গাছ। এটা ফ্লেম, এটা ফ্লেম, এর কালার ফেড হয় না।
ফ্লেম। হুম হুম হুম,
এটা মিস হল্যান্ড, প্রচুর ফোটে।
প্রচুর ফোটে।
হ্যাঁ, এটা হজ ইভান।
এইগুলো কিন্তু বসানো আছে ছোট্ট ছোট্ট 8 ইঞ্চি প্লাস্টিকের টবের মধ্যে। প্লাস্টিক টবে এগুলোর কোনো অসুবিধা হচ্ছে?
না, কোনো অসুবিধা হচ্ছে না। একটু মাটিটা একটু বালি দিতে হবে যাতে বোগেনভিলিয়ার জল যেন না জমে, জল পছন্দ করে না বেশি।
হুম। জল পছন্দ করে না, জল যাতে না জমে, তাই তো?
না জমলেই রুট শেষ হয়ে যাবে।
রুট শেষ হয়ে যাবে।
কিছু সেন্সিটিভ রুট রয়েছে, যেমন এই গাছগুলো সেন্সিটিভ রুট রয়েছে, এইগুলো এর জন্য গ্রাফটিং এর উপরে করে এগুলো।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর জন্য এই গাছগুলো যদি, হ্যাঁ রুটটা দেশি দিয়ে দেয়, হ্যাঁ যেমন কিছু কিছু গাছ রয়েছে যেগুলো এটাও সেন্সিটিভ গাছ, কিন্তু এটা গ্রাফটিং এর নয়, এটা বেশি জল হলে পরে মরে যাবে।
রুটটা দেশি দিয়ে দেয় আর উপরটা, হ্যাঁ। হুম হুম হুম। বুঝতে পেরেছি। আর একের পর এক সুন্দর কালেকশন দিয়ে পুরো সাজানো আছে। এদের খাবার কি ওই সেম গোত্রে থাকে?
না, এদের খাবার আলাদা।
এদের কি খাবার দেয়?
এদের খাবার শুধুমাত্র মিক্স কোনো খোল দিই না, দিলে পরে উপরে হালকা করে বাদাম খোল আর সর্ষের খোলকে মিশিয়ে দিই, প্লাস একটা মিক্স খাবার নিজে তৈরি করি, পাঁচ মিশালি হাড় গুঁড়ো, শিংকুচি, তারপরে আরো সব আদার্স জিনিস দিয়ে সেটাই দিয়ে, আর এক চামচ সুপার ফসফেট, আর কিছু না।
হ্যাঁ, পাঁচমিশালি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর কিছু নয়।
আর বার্ডস আসার আগে ডিএপি আর পটাশ, ডিএপি যদি আপনি 100% নেন, দেখা গেলো 100 গ্রাম যদি ডিএপি নেন তাহলে 25 গ্রাম পটাশ আর 25 গ্রাম মতো ম্যাগনেসিয়াম সালফেট, এটাকে একসাথে গ্রাইন্ডারে পিষিয়ে নেন, তাহলে পাউডার করে নেন।
হুম হুম। আচ্ছা। হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
পাউডার করে নিয়ে জাস্ট একদম সামান্য চা চামচের হাফ চামচ মতো ওপরে দিয়ে জল দিয়ে দেন,
আর তাতে গাছ নিতে ওর সুবিধা হবে খেতে।
নিতেও সুবিধা হবে, শিকড়ের সঙ্গে সঙ্গে পেয়ে গেল, ব্যাস ও ব্লুমিং শুরু করে দেবে।
হ্যাঁ হ্যাঁ। হুম। ব্লুমিং শুরু করে দিল। আরে টিপস আর টিপস খালি। দেখুন, যারা নিজে হাতে বাগান করে তারা কিন্তু এই গাছ সম্পর্কে দক্ষতা তার সব সময়ের জন্য, তার আলাদা করে কিছু বলতে লাগে না। সকালে কতক্ষণ আসেন?
সকালে 2 ঘন্টা লাগে।
2 ঘন্টা লাগে, তাই তো?
হ্যাঁ, কারণ নিজে হাতে এই যদি ওই মাটি টাটি তৈরি করার থাকে কিংবা এই টবগুলো সরানোর থাকে, তখন ছেলেপেলে আসে, ওরা করে দেয়।
মানে A to Z নিজে হাতে করেন বাড়ি? হুম হুম হুম। আচ্ছা, এছাড়া বাড়ির লোকের সাপোর্ট বা জল দেওয়া?
বাড়ির লোকের সাপোর্টের সময় পায় না, বাচ্চারা ছোট, পড়াশোনা করছে।
আচ্ছা। হুম হুম হুম।
ও ছোট মেয়েটা এসে মাঝে মধ্যে আমাকে একটু হেল্প করে, ইন্টারেস্ট রয়েছে।
আচ্ছা, এইটা কি জন্য করলেন?
এটা এটা অ্যাকচুয়ালি এই ছাদটা প্রথমে আমি নেটটা দিয়ে ঘিরেছিলাম, দিয়ে নেটটা বেঁচে গেছিলো।
হুম হুম হুম
তখন ওই সবজির খুব শখ ছিল সেই সময়, ওই লাউ গাছ কুমড়ো গাছ তোলার জন্য এটা করেছিলাম।
হুম হুম। আচ্ছা
তারপরে ও শখ মিটে গেছে আস্তে আস্তে আস্তে।
আচ্ছা, এখন যে ফুলের যেভাবে
এখন দিয়ে তারপরে হ্যাঙ্গিং করেছিলাম, এই যে হুকগুলো দেখা যাচ্ছে, এই প্রত্যেকটা থেকে হ্যাঙ্গিং ঠিক আই লেভেলে এইভাবে ঝুলতো, আর শুধু পিটুনিয়াই ছিল, একদম পুরো সাইজটা পিটুনিয়া থাকতো আর এই লেভেলে খুব ভালো লাগতো।
ঝুলিয়ে দিতেন, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই কনসেপ্টটাও এবার চেঞ্জ করে দিয়েছি।
মানে নিত্য নতুন ভাবে সাজালে বেশি ভালো লাগে।
হ্যাঁ, প্রায় প্রায় পুরোনো হয়ে যায়, হয়তো 1 বছর 2 বছর ওটা করলাম, আবার চেঞ্জ করি, নতুন কিছু করি।
হুম হুম হুম।
আগামী বছর দেখবেন যে এই গোলাপের জায়গাটাতে পুরো ইয়ে হয়ে আইডিনিয়ামের হয়ে গেছে।
একদমই। আমরা গোলাপের জায়গা দেখব এবং দাদার অফুরন্ত ফলের বাগান, সেই বাগানের ঘেরা আছে পুরো গ্রিল করে সুন্দর করে। অনেকে এই হনুমান এই যে কনসেপ্টটা থাকে আপনাদের, যে হনুমান প্রচুর আসে, এখানেও কিন্তু সেই হনুমান আসে, তাই তো?
হ্যাঁ, ওই যে ঘিরেছি ওর জন্য।
ওই জন্যই কিন্তু ঘেরা। আমরা সব জিনিস ক্লিন করে দেখাবো। আর কয়েকটা দিন অপেক্ষা করুন, দুটো তিনটে দিন অপেক্ষা করুন, নেক্সট ভিডিও আমি ছেড়ে দেবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনারাও এইভাবে গাছ করুন। সমস্ত ধরন যারা গাছ করছে তাদেরকে তুলে ধরা হচ্ছে, আমরা আপনাকেও তুলে ধরবো কোনো না কোনো সময়। আজ এই ভিডিওটা শেষ করলাম, নতুন ভিডিও আসছে ঠিক আগামীকাল দুপুর 1টার সময়।